নমস্কার, স্বাগত বাংলা বাইটে। আজ বাংলার পালকে আরো একটা নতুন সংযোজন।
বাংলার পলিটিক্স পুরো বাংলাকে নষ্ট করে দেবে, সোজা কথা। বাংলার পলিটিক্স পুরো নষ্ট করে দেবে। এক নম্বরে মানে যদি চোর হয় সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে আছে টাকা চোর।
মেসিকে নিয়ে এসে কি মেসিকে নিয়ে এসে কি ইন্ডিয়ান বেঙ্গল ফুটবল কিছু উন্নতি হলো?
উন্নতি কি হবে? বাংলার পলিটিক্স যে কত বড় চোর সেটা প্রমাণ করে দিল আজকে সবার সামনে, এতগুলো লাখ লাখ মানুষের সামনে। সোজা কথা দেখিয়ে দিল শতদ্রু পলিটিক্স, যত বড় বড় পলিটিক্স সব দেখিয়ে দিল যে আমরা টাকা খেতে ভালোবাসি, কোনো কোনো আমরা দর্শকদের ফ্যানদের কোনো ভ্যালু দিই না, এটা হচ্ছে দেখিয়ে দিল সোজা কথা। এত এত টাকা দিয়ে এত দূর দূর থেকে লোক সবাই নাকি বেকার চলে গেল, মেসিকে দেখতে পর্যন্ত পেলো না।
হাজার হাজার পাবলিক ঢুকছে।
রণক্ষেত্র Kolkata যুব ভারতী, লজ্জা এই শব্দটাও আজ বড় নরম শোনাচ্ছে। আজকের দিনটা অন্যরকম হওয়ার কথা ছিল, ইতিহাসের পাতায় আজকের দিনটা লিখে রাখার কথা ছিল, কিন্তু না, হলো একেবারেই বিপরীত। আর যেটা হলো সেটা শুধুই লজ্জা। লজ্জা বললেও বড় কম বলা হবে। সুদূর আর্জেন্টিনা থেকে তিনি এসেছিলেন আমাদের রাজ্যে, ফুটবলের রাজপুত্র, স্বপ্নের নায়ক Lionel Messi. তাকে একবার চোখের দেখার জন্য চাতক পাখির মতো মুখিয়েছিলেন মানুষ। শুধু এ রাজ্যই নয়, ভিন রাজ্য থেকে, প্রত্যন্ত এলাকা থেকে মানুষ আজ যুব ভারতীতে ভিড় জমিয়েছিলেন। শুধু এই অপেক্ষা একটা দিনের ছিল না, মাসের পর মাস এই অপেক্ষাটা ছিল। কেউ এসেছিল সারা রাত ট্রেনে দাঁড়িয়ে, কেউ সংসারের হিসেব থেকে পাই পাই জমিয়ে টিকিট কেটে এসেছিল, কেউ বা অনেক দিনের স্বপ্নকে ছুঁয়ে দেখতে ছুটে এসেছিলেন। কিন্তু বিনিময় কি মিলল? একরাশ হতাশা, চরম বিশৃঙ্খলার সামনে পড়তে হলো, লজ্জা। বারবার বলতে হচ্ছে একটা ওয়ার্ড। স্বভাবতই প্রশ্নটা ওঠে, দোষটা কার, কাদের? অবশ্যই অভিযোগের আঙুল ওঠে আয়োজকদের বিরুদ্ধে। এত বড় একটা ইভেন্ট, দূর দূরান্ত থেকে যেখান থেকে মানুষ ছুটে এসেছে, এত ভিভিআইপি, কোনো শিডিউল নেই, স্পষ্ট শিডিউল ছিল না, পরিকল্পনার অভাব ছিল, চূড়ান্ত অব্যবস্থা ছিল। অথচ এইটাই খুব সুন্দর সহজ পরিকল্পনা মাফিক হতে পারত। কথা ছিল হুট খোলা গাড়িতে Messi, Suarez, Rodrigo De Paul এনারা সব থাকবেন, গোটা মাঠ ঘুরে দেখানো হবে। দর্শকরা সেই আশায় ছিলেন, চাতক পাখির মতো তারা মুখিয়েছিলেন। এইটুকুই তো তাদের চাওয়া ছিল। তারা দেখবেন একবার Messi গোটা গ্রাউন্ড ঘুরছেন, সবাই দেখতে পাবেন, এটুকুই তো চাহিদা ছিল তাদের। হুট খোলা জিপে ঘোরা বাতিল হলো। কথা হলো তারা হাঁটবেন, হেঁটে গ্রাউন্ড পরিদর্শন করবেন। তিনি হাঁটলেন, সঙ্গে আরো কিংবদন্তি প্লেয়াররা হাঁটলেন, কিন্তু তাদেরকে ঘিরে যারা হাঁটলেন তারা কারা? তাদের তো থাকার কথা ছিল না। দেড়শো থেকে দুশো বা তার বেশি হবে সংখ্যাটা, ভিভিআইপি, নেতা মন্ত্রীদের পরিবার, আরো অনেকে তারা ঘিরে রইলেন। কার্যত এই ভিড়ে দশ নম্বর জার্সি অদৃশ্য হয়ে গেল। সাধারণ মানুষ কাউকে দেখতে পেলেন না। এবং Messi তিনি নিজে ভীষণ প্রফেশনাল, তারা যখন দেখতে পারে পেলেন যে চূড়ান্ত অব্যবস্থা হচ্ছে, মানে ঠেকানো যাচ্ছে না, ভিড় সরানো যাচ্ছে না, তারাও সুয়ারেজ, রদ্রিগো, Messi সবাই দশ থেকে পনেরো মিনিট মাঠে ছিলেন, তারপরে তারাও ফিরে গেলেন। আর দর্শক, দর্শক আসনে যারা ছিলেন তারা যখন দেখলেন যে না, আর দেখা যাবে না মেসিকে, আর কোনো চান্স নেই, তারা কার্যত ক্ষোভে ফেটে পড়লেন। যুব ভারতী দেখতে দেখতে রণক্ষেত্রের চেহারা নিল। প্রথমে জলের পাউচ, জলের বোতল, তারপরে ব্যারিকেড ভাঙলো, লোহার গেট ভাঙলো, চেয়ারগুলো উপড়ানো হলো, মানে চূড়ান্ত অব্যবস্থার শিকার যারা ওখানে ছিলেন তারা জানেন যে কি বিশৃঙ্খলা হাতের বাইরে চলে গেল। সাধারণ মানুষের রক্তাক্ত হলো, দর্শক তাদের গায়ে লাঠি ঘা এসে পড়লো। পুলিশ এতক্ষণ যাদের সরানোর কথা ছিল সাধারণ মানুষের বক্তব্য, যখন Messi, সুয়ারেজ এনারা যখন পরিদর্শন করছিলেন, যখন ফাঁকা রাখার কথা ছিল, যাদের ঘিরে রাখলো, অব্যবস্থা হলো, তাদের সরানো গেল না। কিন্তু দর্শক যখন হতাশ হয়ে তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করলো, তখন তাদের হঠাৎ পুলিশ একেবারে সক্রিয় ভূমিকা অবতীর্ণ হলো। লাঠির ঘায়ে দর্শকদের অনেকেই রক্তাক্ত হলেন। যারা শুধুমাত্র ফুটবলকে ভালোবেসে গিয়েছিল, যারা মেসিকে ভালোবেসে গিয়েছিল, তারা লাঠির আঘাত মাথায় নিয়ে তাদের বাড়ি ফিরতে হলো। একদিকে পুলিশের লাঠি, অন্যদিকে মানুষের চিৎকার, এই দুয়ে কার্যত আজকে এই থার্টিন ডিসেম্বর আনলাকি থার্টিন হয়ে রইল গোটা বাংলার কাছে। মানুষের আবেগের সঙ্গে এই খেলা, এ তো অবশ্যই শাস্তি হওয়া উচিত।
আজকে Salt Lake stadium বা যুব ভারতীতে কোনো ম্যাচ কেউ হারেনি, হেরেছে সাধারণ মানুষ, হেরেছে সেই মানুষটি যে রাত ভোর ট্রেনে দাঁড়িয়ে আজকে এসেছিল যুব ভারতীতে, হেরেছে সে বাবা যে ছেলেকে নিয়ে প্রথমবার আজকে মাঠে এসেছিল খেলা দেখতে, হেরেছে সেই যুবক যে নিজের জমানো টাকা দিয়ে ঈশ্বরকে দেখতে এসেছিল, তার অনেক না পাওয়ার মধ্যে একটা পাওয়াকে সার্থক করতে এসেছিল। সর্বোপরি হেরেছে সাধারণ মানুষ, হেরেছে Kolkata, হেরেছে পশ্চিমবঙ্গ, এবং গোটা বিশ্ব আজকে সাক্ষী থেকেছে এই অব্যবস্থার। সত্যি লজ্জার। আজকে পাশাপাশি আরো একটি সময়ের কথা উঠে এলো, দু হাজার আট, আরো একজন ফুটবল কিংবদন্তি এসেছিলেন আমাদের রাজ্যে, মারাদোনা। আর সেই সময় ক্রীড়ামন্ত্রী ছিলেন সুভাষ চক্রবর্তী। গোটা ইভেন্ট সেই সময় যার দায়িত্ব ছিল তিনি হচ্ছেন শমীক লাহিড়ী। বারবার কথাটা আজকে উঠে আসছে যে সবাই সুভাষ চক্রবর্তী হন না, এর পেছনে রাজনৈতিক অরাজনৈতিক কি কারণ আছে সেটা আজকে নাই বা এই বিষয়টা বললাম, কিন্তু ফারাকটা আজকে সবার কাছে বড্ড বেশি প্রকট হয়ে উঠছে। সত্তর ফিটের মেসির মূর্তি স্থাপন করা হলো, একটা রেকর্ড করা হলো, কিন্তু আরো একটা দৃষ্টান্ত বোধহয় আমরা স্থাপন করলাম, সেটা হচ্ছে মিসম্যানেজমেন্ট। আমি জানি না আজকের এই ঘটনার যারা অর্গানাইজার কতটা লজ্জিত, কিন্তু রাজ্যবাসী হিসাবে সত্যি এটা লজ্জার। আপনাদের মতামতের অপেক্ষায় থাকলাম এবং সেই সঙ্গে বাংলা বাইটকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।